নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত তার কিন্তু বিদায় ঘটে গেছে। মানে কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু নিজে থেকেই পদত্যাগ করেছেন। তো এই হচ্ছে ব্যাপার, সবাই কিন্তু এই খবরটা পেয়ে গেছো, আমি ভিডিও বানিয়েও জানিয়ে দিয়েছি। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে সকলের মনে একটাই প্রশ্ন যে দাদা মোহনবাগানের কোচ মলিনার কবে বিদায় ঘটবে? কারণ ইতিমধ্যে মলিনার আন্ডারে দলের যা পারফরমেন্স, তারকা তারকা প্লেয়াররা তারা কেউ দাঁড়াতে অবধি পারছে না, জঘন্য পারফরমেন্স। আর মলিনার গেম রিডিং স্ট্র্যাটেজি কিচ্ছু নেই, সেটা কিন্তু কার্যত এতগুলো ম্যাচ দেখে একদমই পরিষ্কার। জঘন্য স্ট্র্যাটেজি, জঘন্য পরিকল্পনা, কোনো রকম পরিকল্পনা নেই। জঘন্য পরিকল্পনা মানে কি? পরিকল্পনাই নেই, সোজা কথা, তার পরিকল্পনাই নেই, আর জঘন্য হয়ে আর কি লাভ? এই হচ্ছে ব্যাপার। তো এটা নিয়ে অনেকেই বলছে যে মলিনার কবে বিদায় ঘটবে। তো দেখো বন্ধুরা, যেভাবে যা কিছু ঘটছে, যেভাবে মোহনবাগান টিমটা চলছে, আমার মনে হয় না খুব বেশি দিন মলিনাকে নিয়ে মোহনবাগান যেতে পারবে। তো দেখা যাক কবে বিদায় ঘটবে সেটা তো জানি না, হয়তো হতে পারে কুয়াদ্রাতের সাথে একই প্লেনে একদম স্পেনে ফিরতে পারেন। তো সেটা কবে কিভাবে সেটা কিন্তু এখনও অবধি বলতে পারছি না, এখনও অবধি কোনো রকম এই বিষয়ে কনফার্মেশান নেই। তবে মোহামেডানের সাথে যে মিনি ডার্বি রয়েছে সেই ম্যাচের উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে রয়েছে। তো দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের ACL 2 এর ম্যাচ, সেটা কিন্তু কার্যত মোহনবাগানের কাছে কিন্তু বাতিল বলেই বলতে গেলে একদমই বিবেচ্য। কারণ ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে মোহনবাগানের তরফ থেকে তাদের সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করা হয়েছে, যেখানে কিন্তু তারা লিখেছে তাদের নেক্সট ম্যাচ হচ্ছে মোহামেডানের সাথে 5ই অক্টোবর। এছাড়া তারা কিন্তু ক্যাপশানে লিখেছে যে আমাদের ফোকাস শিফট করে গেছে কিন্তু মোহামেডানের সাথে খেলবার জন্য, এটা কিন্তু তারা লিখেছে। তো এটা থেকে কার্যত এটা পরিষ্কার হয়েই যাচ্ছে যে মোহনবাগান তারা কিন্তু আর ACL 2 এর এই ম্যাচটা নিয়ে মাথা ঘামাচ্ছে না, যা হবার দেখা যাবে, এরকমই হচ্ছে ব্যাপার। তারা কিন্তু মোহামেডানের বিরুদ্ধে ম্যাচের ওপরেই ফোকাস করছে, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তাদের ক্যাপশান দেখেই পরিষ্কার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে হীরা মণ্ডল, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমের প্র্যাকটিসে অবশেষে যোগদান করলেন। তো ব্যাপারটা হচ্ছে আজকে থেকে কিন্তু ইস্ট বেঙ্গলের ইন্টারিম হেড কোচ হিসাবে দলের দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। তো বিনো জর্জ তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন ইস্ট বেঙ্গল প্লেয়ারদের নিয়ে। সেখানে কিন্তু হীরা মণ্ডলের মতো সাইড ব্যাক তাকে কিন্তু সিনিয়র দলে আবার ডেকে পাঠানো হয়েছে এবং আজ থেকে তিনি অনুশীলনে যোগ দিলেন। এইটা আরও অনেক আগেই করা উচিত ছিল, যেটা কিন্তু অনেকটাই লেট হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো এছাড়া বন্ধুরা আরেকটা আপডেট দিয়ে দেবো, যেটা হচ্ছে ভিপি সুয়েরকে নিয়ে। তো ভিপি সুয়ের কিছুদিন আগেই তিনি ইস্ট বেঙ্গলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিলেন। তো সেই ভিপি সুয়ের তিনি কিন্তু অবশেষে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে যোগদান করলেন। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু হয়ে গেল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।